হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বর্তমান যাকে আমরা ইতালি হিসাবে চিনি, তৎকালীন জামানায় এটাকে বলা হইতো রোম। রোম, ওই রোমের রাজধানীতে রোম সম্রাট যুবকদের সম্মেলন ডেকেছে। যুবকদেরকে ডাক দিয়ে বলে, ও যুবকের দল, মুসলমানদের একজন লিডার আছে ওমর ইবনুল খাত্তাব, তোমাদের মাঝে কোন বীর বাহাদুর এমন কেউ আছো? ওমরের কল্লাটা কেটে আমার কাছে জমা দিবে, 100 লাল উট তোমাকে পুরস্কার দেওয়া হবে। একজন সাহসী যুবক দাঁড়ায় গেল, আমি পারবো। কি পুরস্কার? বলে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। ঠিক আছে, তরবারি নিয়ে রেডি হয়ে গেল, মদিনার উদ্দেশ্যে রওনা। মদিনায় পৌঁছার পরে এবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মদিনার মানুষগুলোকে জিজ্ঞেস করে, তরবারিটা ব্যাগের ভিতরে ঢুকানো, মদিনার মানুষগুলোকে জিজ্ঞেস করে, ও মদিনার ভাই, বলো আপনাদের নেতা ওমর ইবনুল খাত্তাবের সঙ্গে আমি সাক্ষাৎ করার জন্য এসেছি, আমাকে একটু বলুন তিনি কোথায়, তার সন্ধানটা একটু আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ বুঝতে পারলো, হয়তোবা ধারণা করলো যে কোনো মাসআলা জানার জন্য অথবা কোনো মামলা অভিযোগ দেওয়ার জন্য অথবা মুসলমান হওয়ার জন্য এসেছে। আল্লাহ নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব খলিফাতুল মুসলিমিন তার সঙ্গে দেখা করার জন্য আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার মানুষগুলো জবাব দিয়ে দেয়, ও ভাই, ওমরের সঙ্গে যদি সাক্ষাৎ করতে চাও, এই মুহূর্তে তিনি মদিনার জমিনে নাই। উহুদ পাহাড়ের পাশে একটি বাগান আছে, ওই বাগান দেখাশোনার কাজে তিনি ব্যস্ত। এটা হলো সেই বাগান, উহুদের যুদ্ধে যে সমস্ত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, বিধবা নারীদেরকে ঘরে রেখে গিয়েছেন, এতিম বাচ্চাদেরকে রেখে গিয়েছেন, বিধবা নারীদের ভরণ পোষণের জন্য, এতিমদের ভরণ পোষণের জন্য আল্লাহর নবী জীবদ্দশায় বাগানটা তাদের জন্য ওয়াকফ করে দিয়েছেন। ওই বাগান আল্লাহর নবী জীবদ্দশায় দেখাশোনা করতেন, হযরতে আবু বকর সিদ্দিক দেখাশোনা করতেন। আবু বকরের ইন্তেকালের পর হযরত ওমর ইবনুল খাত্তাব ওই বাগান দেখাশোনা করতেন। আল্লাহু আকবার। আজ হযরত ওমর ওই বাগান পরিদর্শনের জন্য চলে যায়। যুবক এই খবর পাওয়ার পরে ওই বাগানের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আস্তে আস্তে যখন কাছাকাছি আসলো, দেখলো হযরত ওমর একা। ওমরের সঙ্গে কোনো পিএস নাই, ওমরের সঙ্গে কোনো বডিগার্ড নাই, ওমরের সঙ্গে কোনো পুলিশ নাই, র্যাব নাই। ওমর একাই একা, ওমর একাই চলে। কারণ হযরত ওমর আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করেন না। হযরত ওমর একমাত্র ভয় করতেন কাকে? জোরে বলেন। डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से। डर नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है, सारा आलम हो मुखालिफ फिर न कुछ नुकसान है। মুসলমানের অন্তরে ঈমান থাকলে মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। জোরে বলেন ঠিক কিনা? যাদের অন্তরে ঈমান আছে ওই ঈমানওয়ালা মানুষগুলো আমেরিকাকে ভয় করে না, চীন রাশিয়াকে ভয় করে না, ভারতের মুখরগুলোকে ভয় করে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদেরকে হুমকি দেয় দেশ দখল করবে, আমাদের দেশ নাকি ওদের দেশ হুমকি দেয় দখল করতে আসে। ওরা বুঝে না মুসলমানের ইতিহাস, বদরের ইতিহাস তারা জানে না। মুসলমান সংখ্যায় কম হতে পারে, অস্ত্র কম থাকতে পারে, কিন্তু তাদের মাঝে আছে ঈমান। জোরে কোন ঠিক কিনা? মুসলমান আমরা খাই দুধ, তোমরা খাও মুদ। আমরা খাই দুধ, তোমরা খাও, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেনাবাহিনী ছাড়াও তো প্রায় 14 কোটি মুসলমান আছে, প্রত্যেকের কাছে দুইটা হাত আছে, দুইটা করে লাঠি নিয়ে যদি দিল্লির দিকে রওনা হয়, দিল্লির লাল কেল্লা বিজয় করতে বেশি সময় লাগবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? দুধ খোরগুলো এগিয়ে যাবে, মুদখোরগুলো পলায়ন করবে। মুসলমানের ইতিহাস, যারা দেশকে মহাব্বত করে, যাদের ভিতরে ঈমান আছে, ওরা পলায়ন করে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা পলায়ন করে না। দেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা মহাব্বত করি। জন্ম যেখানে, বসবাস করব এখানে, মরলে এখানে মরব, পলায়ন করব না। যাদের জন্ম ভারতে তারা পলায়ন করবে ভারতে। চিল্লে বলে ঠিক কিনা? আর ধরে বলেন ঠিক না বেঠিক? এই বাংলাদেশের জমিন পীর মাশায়েখদের জমিন, ওলিয়া উলিয়াদের জমিন। পাঁচ বেলা নামাজের আজান হয়, চতুর্দিকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়। নাস্তিক মুরতাদ বেঈমান এই মুসলমানদের মোকাবেলা করে টিকতে পারবে না। সাহস থাকলে আসো, ময়দানে আমরা আছি, খেলা হবে। চিল্লায় বলে ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলো, খেলার ডাক দিয়ে মাঠে যখন আমরা নামি তখন আর তাদেরকে পাই না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমরা খেলার ডাকও আর দিতে চাই না। আসো, হেদায়েতের পথে আসো, আসো, হালুম্মু ইলা রাব্বিকুম। দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, দুই দিনের ক্ষমতা। ফেরাউন কত বাহাদুরি দেখাইছিল, ফেরাউন কত বাহাদুরি দেখাইছিল, নিজেকে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, ফাকালা আনা রাব্বুকুমুল আলা। কত বড় বাহাদুর ছিল, কিন্তু টিকতে পারে নাই, টিকতে পারে নাই, খতম হয়ে গিয়েছে। নমরুদ নিজেকে বড় দাবি করেছে, আল্লাহ ল্যাংড়া মশা দ্বারা তাকে শায়েস্তা করায় দিয়েছে, ঠিক কিনা?
আব্রাহা কাবা ধ্বংস করার জন্য এসেছে, আল্লাহ তাআলা ছোট্ট একদল পাখি দ্বারা তাদেরকে শেষ করে দিয়েছেন। ওই আল্লাহ এখনো আছেন, আল্লাহর সাহায্য ইমানদারদের সঙ্গে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সুখেও আল্লাহকে ডাকবো, দুঃখেও আল্লাহকে ডাকবো। মুমিন ভরসা করবে আল্লাহর উপরে, সর্বহালতে, বিপদে মুসিবতে সব সময় আল্লাহর দিকে ডাকবে, আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের ভিতরে একা। যুবক নজর করে তাকায় দেখলো ওমরের মনে হয় কাজকর্ম শেষ, এখনই তিনি বাগান থেকে বের হয়ে যাবেন। দ্রুত তরবারিটা বের করে বাগানের বাহিরে দাঁড়িয়ে আছে, নিজেকে আড়াল করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে বড় আশা, ওমর যখন বের হবে সজোরে আঘাত করে কল্লাটা কেটে রোম সম্রাটের কাছে জমা দিব, 100 লাল ওট পুরস্কার পাইব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চান, পৃথিবী যদি ঐক্যবদ্ধ হয় তাকে মারতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? বাঁচানোর মালিক কে? জোরে বলেন, বাঁচানোর মালিক কে? চেয়েছিলে সব আলেমদেরকে হ্যান্ডকাপ লাগায়া শেষ করে ফেলবে, ইমানের বাতিকে নিভায় দিবে। যাদের হাতে হ্যান্ডকাপ লাগাইছিল রমজান মাসে সাহারির সময়, ইফতারের সময় যাদেরকে গ্রেফতার করেছিল, চোখের পানি ছেড়ে দিয়ে মালিককে ডেকেছেন, তাহাজ্জুদের সময় উঠে আল্লাহকে ডেকেছেন। জোরে কোন ঠিক কিনা? এখন আমরা দেখি তোমরা যে সিরিয়াল বাই সিরিয়াল ভ্যান গাড়িতে উঠো আর নামো, আদালতে উঠো আর নামো, কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। এটা কার খেলা বলেন না, কার খেলা? ক্ষমতার মালিক কে? শিক্ষা গ্রহণ করো, এখনো যারা আছো, সামনে যারা আসতে চাও শিক্ষা গ্রহণ করো। দেশ যখন পরিচালনা করবে কোরআন সুন্নাহ সামনে রেখে আলেম ওলামাদের পরামর্শ নিয়ে পরে পরিচালনা করবে। সাবধান, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করলে বাংলার তাওহীদি জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে প্রতিহত করতে বাধ্য হবে, ঠিক কিনা? মুসলমান, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, আর কিছু থাক আর না থাক দেশে ইসলাম থাকবে। জোরে কোন ঠিক কিনা? যতটুকু ক্ষমতা পাও অহংকারী করো না, তোমার অহংকারী শেষ হয়ে যাবে। শুকর আদায় করো, আল্লাহর কুদরতি কদমে সেজদা করো, মুসলমানদের উপকার করার চেষ্টা করো। দেশের সম্পদগুলো পাচার করে কোনো লাভ নাই, কাফনের কাপড়ের পকেট নাই, ঠিক না বেটি? দেশের সম্পদগুলো পাচার করে লাভ নাই, কারণ কাপড়ের কাপড়ের কোনো এত টাকা চাঁদাবাজি করে করবে কি? তোমার বাচ্চা দুই তিনজন কতটুকু খাবে, কতটুকু খাবে? ওই কবরে ঘর বাড়ি নিয়ে যেতে পারবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আকল দিয়েছেন, গরুকে আকল দেন নাই, হাইওয়ান জানোয়ারকে আকল দেন নাই, মানুষকে আল্লাহ আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন। ভেবে ভেবে চিন্তা ভাবনা করে ভালো ভালো আমলগুলো করো। ক্ষমতার বাহাদুরি দেখায়ও না, টাকা পয়সার বাহাদুরি দেখায়ও না। এগুলো আজকের ধনী কালকের ফকির, আজকের কোটিপতি কালকের ভিখারি। আল্লাহ যদি একটু বাংলাদেশটা নাড়া দেন, এই ঢাকা শহর মুহূর্তের মাঝে তছনছ হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? কয়েক সেকেন্ডের ভূমিকম্প কিছুই থাকে না। ওই মালিকের ক্ষমতাকে বিশ্বাস করো, নিজকে নিজে ছোট মনে করো, গরিব দুঃখীকে মহাব্বত করো, অসহায় মানুষদের পাশে দাঁড়াও, চাঁদাবাজি করিও না। ঘর বানাইতে যাবে, ওখানেও চাঁদা, বালুর চাঁদা, সিমেন্টের চাঁদা, রডের চাঁদা, কন্ডাক্টর থেকে চাঁদা, মালিকের কাছ থেকে চাঁদা, ভাড়াটিয়ার কাছ থেকে চাঁদা। এই হারাম টাকা কোথায় ঢুকাবে? হারাম টাকা তোমার পেটে ঢুকাবে, আগুন ঢুকাচ্ছ, বিবির পেটে ঢুকাবে, আগুন ঢুকাচ্ছ। তা বলেন ঠিক না বেঠিক? আরামে আরাম নাই, বেদাতে শান্তি নাই। নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আরামে আরাম নাই, বেদাতে শান্তি নাই। আরাম টাকা কামাই করবা, দেখতে বড় মজা, গনতে বড় মজা, কিন্তু হজম করতে গেলে বড় সাজা। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, দীর্ঘক্ষণ পর্যন্ত বাগানে আমি একটু ব্যস্ত ছিলাম, এখন মদিনায় যাব, একটু বিশ্রাম নিয়ে নেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের নিচে আল্লাহর রাসূলের সুন্নাত নিয়ে ডান কাত হয়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে ঘুমায়া পড়লেন। যুবক বাহিরে দীর্ঘক্ষণ অপেক্ষমান, কি ব্যাপার ওমর বের হয় না কেন, ওমর বের হয় না কেন? আস্তে করে উকি মেরে নজর করে তাকায় দেখে হযরত ওমর ঘুমায়। মনে বড় আনন্দ জাগলো, একাই ওমরকে পাইলাম, আবার পাইলাম ঘুমন্ত অবস্থায়, সজোরে আঘাত করে কল্লাটা দ্বিখণ্ডিত করে ফেলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুক ভরা আশা নিয়ে যখন বাগানের ভিতরে কদম রাখলো, নজর করে তাকায় দেখে বাগানের অপর প্রান্ত থেকে একটা বাঘ দৌড়ায় দৌড়ায় আসতেছে। আল্লাহু আকবার। এই বাঘ দেখার পরে যুবকের অন্তরে ভয় ঢুকে গেল, এই বাঘ আমাকেও খাবে, ওমরকেও খাবে, ওমরকে খেয়ে ফেলুক, আমি বেঁচে যাই। তরবারি নিয়ে গাছের উপরে লাফ দিয়ে উঠে গেল। পিছের দিকে নজর করে তাকায় দেখে বাঘ তো ওমরকে খায় না, ওমরের চতুর্দিকে ঘুরে ঘুরে ওমরকে পাহারা দেয়। আল্লাহু আকবার বলেন।
যুবক নজর করে তাকায় দেখে ওই বাঘ, বনের বাঘ মানুষকে দেখলে ছাড়ে না, ওই বাঘ ওমরকে খায় না। রহস্যটা কি? আল্লাহু আকবার। বনের বাঘ যে মানুষটাকে চিনতে পারলো, যুবকের অন্তর চক্ষু খুলে গেল, আমি তাকে চিনতে পারলাম না, নিশ্চয় এই মানুষটা সত্য, তিনি হকের পথে আছেন, আমি ভুল পথে আছি, তার কল্লা কাটা আমার পক্ষে সম্ভব হবে না, এই ভুলের জন্য ক্ষমা চাইতে হবে। নিচের দিকে আল্লাহু আকবার, তার দেহের মাঝে কম্পন শুরু হয়ে গেল, হাত থেকে তরবারিটা জমিনে পড়ে গেল। হযরত ওমর ঘুম ভেঙে গেল। যুবক নিচে নেমে হযরত ওমরের দুই পায়ে হাত রেখে বলে, ও ওমর, আমি ভুল করেছি, অপরাধ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। হযরত ওমর বলেন, কি অপরাধ তুমি করেছ? যুবক ডাক দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক ডাক দিয়ে বলে, রোম সম্রাট আমাকে পাঠিয়েছিল, আপনার কল্লা কেটে জমা দিলে 100 লাল ওট পুরস্কৃত করা হবে। আল্লাহু আকবার। হযরত ওমর বলেন, আমি তো ঘুমের ঘরে ছিলাম, কল্লা কাটার তো ভালো সুযোগ ছিল, তুমি কাটলা না কেন? যুবক ডাক দিয়ে বলে, ওমর, আপনি ঘুমান, কিন্তু আপনাকে বাঘ এসে পাহারা দেয়। হযরত ওমর চতুর্দিকে তাকায় দেখেন কোনো বাঘ নাই। যুবক ডাক দিয়ে বলে, আপনি যখন ঘুম থেকে জাগ্রত হলেন, বাঘ লেজ গুটিয়ে বাগান থেকে পলায়ন করেছে। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডাক দিয়ে বলে, মালিক, আমি ওমর এখনো কি তোমার প্রকৃত গোলাম হতে পারলাম না? বনের বাঘ ভাল্লুক দ্বারা তুমি আমাকে পাহারা দাও, আমি কখন তোমার প্রকৃত গোলাম হব? দুনিয়ার কোন মাখলুক ছাড়া একাই তুমি মালিক, কুদরতি ভাবে আমাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। দুনিয়া ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। जोरे जोरे বল আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমি আল্লাহ আপনাকে এত মহব্বত করি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের কাছে, আপনার উম্মতের কাছে মেসেজ পাঠায় দিলাম, আমাকে যদি মহব্বত করতে চাও আমার নবীর অনুসরণ করো, নবীর অনুসরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করে তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। আমি আল্লাহ আপনাকে ছাড়ি নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আল্লাহ আপনাকে ছাড়েন নাই, আপনার উপরে তিনি বেজার হন নাই। দুই নম্বর সান্ত্বনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, ওরা আপনাকে দুনিয়ার জমিনে কষ্ট দিচ্ছে, আপনি সবর করেন। আবু জাহেল আপনাকে ঠাট্টা বিদ্রুপ করে, আপনি সবর করেন। আপনি মসজিদে যান, আবু জাহেল রাস্তার পথে বাধা দেয়, আপনি সবর করেন। আল্লাহু আকবার। আপনি নামাজের সেজদায়, আবু জাহেল তার বাহিনী দ্বারা উটের নাড়ি ভুঁড়ি আপনার উপরে ফেলে দেয়, আপনি সবর করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পয়গম্বর, এই দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের জিন্দেগিটা আপনার জন্য উত্তম। এই আয়াতের 2 নম্বর তাফসীর মুফাসসিরিন কেরাম লিখেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলা বলেন, আপনার নবুয়তের 23 বছরের জিন্দেগির শুরু জামানা থেকে শেষের জামানা ভালো। আপনি একাই কালিমার দাওয়াত দিয়েছেন। আবু বকর মুসলমান, হযরত খাদিজা মুসলমান, হযরত ফাতেমা মুসলমান, হযরত আলী ইবনে আবি তালিব মুসলমান, ওমর, উসমান, আলী মুসলমান। মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তেই ছিল। সুবহানাল্লাহ।